ভাই শুনতে গেলাম না গেছে ভাই।
এই তোরা ছবি তুলছে, এই মাছ বাঁচালার আইজা ছবি উঠছে, এই যে ছবি উঠছে।
ঢাকা নিয়ে যাচ্ছি সব।
ঢাকা নিয়ে যাবি, তা ঢাকা নিয়ে যাবি, তুই মাছ বাইতে নিয়ে যাবি। সবগুলাই তুলছে, সবগুলাই।
আর আপনার আবার ভিডিও করলো, মাছ বাসাতে তো দেখাবি, মোবাইলে ভিডিও করলো।
এরা এরা
ওই যে ভাই।
এই তুই মেয়ে ভাইরা মেয়ে ভাইরা।
আরে
ডাক দে রে মেয়ে ভাইরা, সব ডাক দে। না না, আমি হাত
বড় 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 ভাই দেখতে পাচ্ছে না।
ডাক দে মেয়ে ভাইরা, ডাক দে। এসব রেখে দে। এখন দিবি না।
ভিডিও হচ্ছে, ভিডিও।
দেখা ভিডিও
সরি, আমার ভালো করে বলছি
ঠিক আছে,
আমার মাথার কাপড় নেই রে বা।
গাড়ি মানুষ ছবি তুলছে।
কি মাছ বাজছে,
শালা আমার আলো লাগছে, মাছ থাকে আশা আলো আশা না দিলে লাগান কয় কি আলো আশা যাবারে বাসা আশা কাম করে না মা কবিতা কি লাগান
এই যে এই যে নাই যে নাই যে উন্না কাকা।
কয় কি আমি আমার ভুয়ে লাগাইছি
হ্যালো বোনের সকল আমি বলি, ওরা ঢাকা থেকে
গ্যাসে তো আবার তোলা ভালো ভালো তোলা ধরে আলু দিয়ে
এরা ঢাকা থেকে পায় না, নাইজেরা পায় না।
কি কি?
বাসা আলা জল গেছে।
আর যা দলা জীবন তো পূরণ করে না। মাস্টার আছে, মাছ খাবো নাহলে ফেলা।